যুক্তরাজ্যে হু হু করে বাড়ছে আশ্রয়প্রার্থীর সংখ্যা। গত এক বছরে হোটেলে আশ্রয়প্রার্থীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ হাজার উনষাট জনে, যা আগের বছরের তুলনায় আট শতাংশ বেশি। হোম অফিসের সর্বশেষ তথ্য বলছে, আশ্রয় আবেদন নিষ্পত্তির হারও দ্রুত বেড়েছে। বর্তমানে প্রায় একাত্তর হাজারটি মামলার নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, যা একানব্বই হাজার মানুষের সঙ্গে সম্পর্কিত। গত দুই বছর আগে এই সংখ্যা ছিল এক লাখ চৌত্রিশ হাজার, অর্থাৎ অপেক্ষমান মামলা অর্ধেকেরও বেশি কমেছে। তবে আশ্রয়প্রার্থীদের হোটেলে রাখার সিদ্ধান্ত নিয়ে দেশজুড়ে বিরোধ বাড়ছে। সম্প্রতি এসেক্সের এক হাইকোর্ট রায়ে বেল হোটেলে থাকা একশো চব্বিশ জনেরও বেশি আবেদনকারীকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর থেকে আরও অনেক কাউন্সিল একই ধরনের আইনি চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছে। এদিকে লেবার সরকারের প্রথম বছরে প্রকাশিত এই পরিসংখ্যানে দেখা যায়, জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত হোটেলে আশ্রয়প্রার্থী বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ হাজার উনষাট জনে। বিগত কনজারভেটিভ সরকারের সময় এ সংখ্যা ছিল উনত্রিশ হাজার পাঁচশো পঁচাশি জনে। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে আশ্রয় আবেদন মজুতে। চার বছরের মধ্যে প্রথমবারের মতো এই সংখ্যা এক লাখের নিচে নেমেছে এবং মামলার সংখ্যা প্রায় সত্তর হাজার, যা আগের বছরের তুলনায় আঠারো শতাংশ কম। এ সময় নয় হাজার একশো জনকে যুক্তরাজ্য থেকে জোরপূর্বক বহিষ্কার করা হয়েছে, যা আগের বছরের তুলনায় এক চতুর্থাংশ বেশি। এর মধ্যে অর্ধেকেরও বেশি ছিলেন বিদেশি অপরাধী, যারা সাজা শেষে দেশে ফেরত গেছেন। রিফিউজি কাউন্সিলের প্রধান এনভার সলোমন বলেছেন, আশ্রয় ব্যবস্থা ভেঙে পড়ার মুখ থেকে ফিরিয়ে আনা সরকারের বড় অর্জন। এখন দ্রুত সিদ্ধান্ত দেওয়ায় শরণার্থীরা নতুন জীবন শুরু করতে পারবে এবং ব্যয়বহুল হোটেল ব্যবহারের প্রয়োজনও দ্রুত কমবে। হোম সেক্রেটারি ইভেট কুপার বলেন, আমরা গত এক বছরে ব্যর্থ আশ্রয় প্রার্থীর ফেরত পাঠানো ত্রিশ শতাংশ বাড়িয়েছি, আশ্রয় খরচ এগারো শতাংশ কমিয়েছি এবং মামলার জট আঠারো শতাংশ কমিয়েছি। এখন আমরা আপিল ব্যবস্থা সংস্কারেও যাচ্ছি, যা বিশৃঙ্খল আশ্রয় হোটেল ব্যবহারের অবসান ঘটাবে। তবে সাম্প্রতিক আদালতের রায়ের পর থেকে একে একে অনেক কাউন্সিল আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। শুধু ইংল্যান্ড নয়, উত্তর আয়ারল্যান্ডেও ডেমোক্রেটিক ইউনিয়নিস্ট পার্টি হোটেলে আশ্রয়প্রার্থী রাখার বৈধতা নিয়ে অভিযোগ তুলেছে। তারা দাবি করছে, পরিকল্পনা অনুমোদন ছাড়া হোটেলকে আশ্রয় কেন্দ্রে রূপান্তর করা আইন ভঙ্গের শামিল। সরকারি তথ্য বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আশ্রয় সংক্রান্ত ব্যয় দাঁড়িয়েছে চার দশমিক সাত ছয় বিলিয়ন পাউন্ডে, যা আগের বছরের তুলনায় বারো শতাংশ কম। এই ব্যয়ের মধ্যে আশ্রয় প্রার্থীদের আর্থিক সহায়তা, আবাসন কর্মী বেতন এবং সীমান্ত সংক্রান্ত খরচ সবকিছু অন্তর্ভুক্ত। যখন দীর্ঘমেয়াদী বাসস্থানের অভাব থাকে, তখন আশ্রয় প্রার্থীদের হোটেল বা প্রাক্তন সামরিক ঘাঁটির মতো স্থানে রাখা হয়। আইন অনুযায়ী হোম অফিসের দায়িত্ব হল যেসব আশ্রয়প্রার্থী অন্যথায় গৃহহীন হয়ে পড়বে তাদের থাকার জায়গা নিশ্চিত করা।